রমজান অবস্থায় বা রোজা অবস্থায়, হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রোজা অবস্থায় আমরা ব্লাডের টেস্টগুলো কীভাবে করতে পারি বা আমরা ব্লাড দিলে আমাদের রোজা ভেঙে যাবে কি না সেইটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকি। এই জিনিসটা খুবই সিম্পল। আপনি রোজা রাখা অবস্থায় আপনার শরীরে যদি ব্লাড দেন, আপনার শরীর থেকে যদি ব্লাড দেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু রোজা ভাঙবে না। আপনি তো ইচ্ছা করে ব্লাডটা দিচ্ছেন না, আপনার প্রবলেমের কারণে কিন্তু আপনি শরীর থেকে ব্লাড দিচ্ছেন। আপনার এমন না আপনি ইচ্ছা করে হাত কেটে গেছে বা তারপরে আপনার রক্ত ফোটায় ফোটায় মাটিতে পড়তেছে, সো এরকম অবস্থা না। আপনি অসুস্থ থাকলে কিন্তু রোজা ভাঙার আদেশ আছে। সো সেই ক্ষেত্রে আপনি যদি ট্রিটমেন্ট নিতে চান, অবশ্যই যদি blood test করতে চান, এটা খুবই সিম্পল। blood test করলে আপনার রোজা ভাঙে না বা ভাঙবে না, আপনার অবশ্যই খেয়াল রাখবেন। যদি blood test করতে চান কোনো বাধা নেই। যেমন রোজা না ভেঙে আপনি রক্তের যে কোনো টেস্ট করিয়ে ফেলতে পারেন, যেমন CBG, RBS, creatinine, SGPT, bilirubin, LFT বা লিভার ফাংশন টেস্ট বা লিপিড প্রোফাইল ইত্যাদি যে সমস্ত ব্লাডের টেস্ট আছে আপনি সকল টেস্টই করে ফেলতে পারেন রোজা অবস্থায়। আমাদের মধ্যে যেই কনফিউশনটা থাকে যে রোজা অবস্থায় আমি যদি ব্লাড দিই তাহলে আমার রোজাটা ভেঙে যাবে, সো এই জন্য অনেকেই blood test করতে চান না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি অসুস্থ থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার রোজা ভাঙারও পারমিশন আছে। সো এই ক্ষেত্রে আপনি যদি ব্লাড দেন আপনার কিন্তু রোজা ভাঙবে না, বরঞ্চ আপনি সঠিক ট্রিটমেন্টটা নিতে পারবেন এবং আপনার যে প্রবলেম সেইটাও কিন্তু আইডেন্টিফাই হবে এই টেস্টের মাধ্যমে। আপনি যদি এক মাস ওয়েট করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধতে পারে। সো আপনার যদি প্রবলেম থাকে অবশ্যই ব্লাড টেস্টটা করে ফেলতে পারেন এই রমজান মাসে। তো এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।